এই জাহান্নামে তাদের জন্য শীতল সুপেয় ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে না, এমন কোন পানি থাকবে না তাদের কলিজাকে পরিতৃপ্ত করবে, অন্তরকে ঠান্ডা করবে, তাদের কলিজাকে ঠান্ডা করবে, শীতল করবে, এমন কোন ঠান্ডা শীতল সুপেয় পানি পান করানো হবে না। আল্লাহ বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওই সমস্ত জাহান্নামীদের জন্য আমি আল্লাহ কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নামে প্রস্তুত রেখেছি ফুটন্ত গরম পানি, আর তাদের খাবার হবে পুজ, রক্ত মিশ্রিত পুজ, গাসসাক বলা হয়। অত্যাধিক নির্যাতনের ফলে ক্ষত জায়গা থেকে যেই রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পুজ বের হয়, এটা হলো গাসসাক। এই রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পুজ আর টকবগে ফুটন্ত গরম পানি, এটা হবে জাহান্নামীদের খাবার। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, জাহান্নামীরা কিয়ামতের দিন আফসোস করবে, তারা আফসোস করে বলবে, হায় আফসোস, হায় দুর্ভোগ, পরম আক্ষেপ আমার, যদি মৃত্যু শেষ ঠিকানা হতো, আমরা যদি মরে যেতাম, মৃত্যুর পরে যদি আর এই পরকালীন জীবন নামে কিছুই যদি না থাকতো, মৃত্যুর পর যদি এই হিসাবের দিন না থাকতো, মৃত্যুর পরে যদি এই জান্নাত জাহান্নাম না থাকতো, মৃত্যুই যদি আমাদের শেষ ঠিকানা হতো, কতই না ভালো হতো। আজকে যারা মনে করে মৃত্যু হয়ে গেলে আল্লাহ জীবিত করবেন না, আমাদের হিসাব গ্রহণ করা হবে না, খাও দাও ফুর্তি করো, দুনিয়াকে মজা লেলো, জি না, এ কথা নয়। আল্লাহ বলেন, তারা আক্ষেপ করে বলবে, দুনিয়া যদি শেষ হয়ে যেত, মৃত্যুর পরে যদি এই পরকালীন জীবনটা না থাকতো, কতই না ভালো হতো। এই আক্ষেপ জাহান্নামীরা জাহান্নামে গিয়ে করবে, পরকালে কিয়ামতের ময়দানে করবে। তারা আরো বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আমার দুনিয়ার কোন সম্পদ আমার কোনোই কাজে আসলো না, যা কিছু উপার্জন করেছিলাম, লক্ষ কোটি টাকার মালিক ছিলাম, ব্যাংক ব্যালেন্স অর্থ সম্পদের পাহাড় করেছিলাম, আমার জায়গা কেনা ছিল, আমার বিল্ডিং ছিল, আমার জমি জায়গা ছিল, আমার ব্যাংক ব্যালেন্স ছিল, আরে দুনিয়াতে কতই না কিছু ছিল, এই দুনিয়াগুলো, এই সম্পদগুলো আমার কোনোই কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়া, দুনিয়াতে আমার কত ক্ষমতা ছিল, আমার দাপট ছিল, আমার বাদশাহী ছিল, আমার রাজত্ব ছিল, মানুষ আমাকে ভয় পেত, আমাকে মানুষ শ্রদ্ধা করত, আমার দুনিয়ার ক্ষমতা, আমার দুনিয়ার দাপট আমার কোনো উপকারে আসলো না, সব মাটিতে মিশে গেল। এই আক্ষেপ তারা করবে। অতঃপর আল্লাহ তাদেরকে, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলবেন, খুযুহু ফাগুল্লু, ফেরেশতা শোনো, এদেরকে লোহার বেড়ি দিয়ে এদেরকে আবদ্ধ করো। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহিম নামক জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতি দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, অতএব এদেরকে মোটা লম্বা 70 হাত লম্বা শিকল দিয়ে, জিজির দিয়ে বেঁধে টেনে হিচড়ে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন জাহান্নামীদেরকে লক্ষ্য করে। যারা দুনিয়াতে স্বেচ্ছাচারী, যারা দুনিয়াতে স্বৈরাচারী, আল্লাহ এবং আল্লাহর নবীর নাফরমানিতে লিপ্ত ছিল, ওই সমস্ত ব্যক্তিকে এইভাবে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত হাজিরিন, জাহান্নাম অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্না জাআলনাহা ফিতনাতান লিয-যালিমিন। এই জাক্কুম বৃক্ষ, যেই জাক্কুম বৃক্ষ হলো জাহান্নামীদের খাবার, জাক্কুম বৃক্ষের পরিচয় আল্লাহ বলছেন, নিশ্চয় এই জাক্কুম বৃক্ষকে আমি আল্লাহ জালিম ব্যক্তিদের জন্য, অপরাধীদের জন্য, পাপিষ্ঠ ব্যক্তিদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর করে আমি আল্লাহ তৈরি করেছি। এই জাক্কুম বৃক্ষ যেটা শয়তানের মাথার মতো, জাক্কুম বৃক্ষ জাহান্নামীদের খাবার। যেই জাক্কুম বৃক্ষ যখন তারা খাবে, গলার নিচ দিয়ে নামবে না, গলার উপর দিয়ে বের হবে না। এটা হলো জাক্কুম বৃক্ষ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জাক্কুম বৃক্ষর পরিচয় এইভাবে দিয়েছেন।